অর্থ মন্ত্রণালয় ষাট মুদ্রাক্ষরিক কাম-কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই দুইটা পদের পরীক্ষা আগস্ট মাসের উনত্রিশ তারিখে হয়েছে। আমরা এখন সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা দেখব। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন এখনই চ্যানেল Subscribe করে দেন। ঘড়িতে এখন নয়টা বাজে। ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণটি কত? নয়টা যখন বাজে তখন এই যে ঘন্টার কাঁটা হলো এটা আর মিনিটের কাঁটা হলো এটা। এই দুইটা কাঁটার মাঝখানে যে এখানে যে কোণ, এই কোণটা কত ডিগ্রি? এটা হবে নব্বই ডিগ্রি কোণ। পরবর্তী প্রশ্ন, মাইনাস তিন, minus six, minus nine, minus twelve, এই ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি কত? এখানে দেখেন তিন, তিনের পরে হয়েছে কত? ছয়, ছয়ের পরে নয়। এখানে প্রত্যেকটাতে দেখেন তিন করে যোগ করছে, যোগ করার পরে বাড়ছে, তিনের পরে ছয় হয়েছে, তারপরে নয়, তারপরে বারো। এভাবে করে যখন করবেন প্রথম বারোটা পদ আপনাকে আগে খাতায় লিখতে হবে এভাবে করে। এই যে মাইনাস তিন, minus six, minus nine, minus twelve, minus পনেরো, প্রত্যেকটার সাথে তিন যোগ করে দিবেন, ঠিক আছে? এভাবে করে বারোটা পদ হবে মাইনাস ছত্রিশ। তো এখন কি বলছে যে সমষ্টি নির্ণয় করতে হবে বললো আমাদেরকে, পদের সমষ্টি, সমষ্টি মানে হলো যোগফল। তাহলে এই প্রত্যেকটা বারোটা রাশির যদি যোগফল করেন, যোগ করলে আপনার উত্তর হবে মাইনাস চৌত্রিশ। ওকে, তাহলে এখানে আমাদের কোনটা হবে উত্তর? মাইনাস দুইশো চৌত্রিশ, এটা হলো উত্তর। জুলে রিমে কোন খেলার সাথে সম্পর্কিত? জুলে রিম এটা হলো একটা কাপ, এটা বিশ্বকাপ ফুটবলের সাথে সম্পর্কিত। Tan three A equal root three হলে এ ইকুয়াল কত? এ ইকুয়াল হবে টোয়েন্টি ডিগ্রি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটা কত ডিগ্রি ঘুরবে? এই প্রশ্নটা অনেকগুলা চাকরি পরীক্ষাতে আসছে। পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে এটা। আচ্ছা, মাঝখানে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এগারো থেকে বিশতম গ্রেডে বিভিন্ন মন্ত্রণালয়ে যারা অ্যাপ্লাই করছেন বিভিন্ন পদে MCQ এবং রিটেন এই দুইটা প্রস্তুতি নেওয়ার জন্য কমন উপযোগী চূড়ান্ত টার্গেট সাজেশন আছে আমার কাছে, যেগুলো থেকে সত্তর থেকে নব্বই পার্সেন্ট কোশ্চেন কমন থাকে পরীক্ষাতে। তো এই সাজেশনগুলো পিডিএফ নিতে পারেন অথবা হার্ড কপি নিতে পারেন, হোম ডেলিভারি, যেভাবে যার প্রয়োজন নিতে পারবেন। আর যোগাযোগ করার প্রসেস হলো এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া, এটা হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমার অ্যাডমিন আপনার সাথে কথা বলে আপনাকে সাজেশন দিয়ে দিবে। এটা পেইড সাজেশন। আর হটলাইন নাম্বার আছে এই দুইটা, এগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা বিভিন্ন মন্ত্রণালয়ে প্রিপারেশন নিচ্ছেন, সময় নষ্ট না করে আমাদের থেকে সাজেশন নিয়ে ভালো করে প্রস্তুতি নেন। গণিত এই প্রশ্নগুলো আমার যে টার্গেট সাজেশন দিছিলাম সেখান থেকে কমন আসছে, আপনাদেরকে একটু সাজেশনটা না দেখালেই নয়।
MCQ যে সাজেশন ওইটা থেকে কমন আসছে। এই যে ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটা বিশ দিনে করতে পারে, খ একা কাজটা কত দিনে করতে পারবে? এই প্রশ্নটাও আমার যেই টার্গেট সাজেশন ওইটা থেকে কমন আসছে। টার্গেট সাজেশনটা ওপেন হচ্ছে, জাস্ট ওয়েট। এটার উত্তর হবে তিরিশ দিনে। খ একা কাজটা তিরিশ দিনে করতে পারবে। এই টাইপের প্রশ্ন যখন আসে তখন দশ সেকেন্ডে কিভাবে এটা সলভ করে, শর্টকাটে সলভ করে বৃত্ত ভরাট করতে পারবেন, এই টেকনিক সহ এখানে দেওয়া আছে। যে প্রত্যেকটা টপিক ওয়াইজ এখানে আলোচনা করা আছে, প্রত্যেকটা টপিক থেকে এখানে শর্টকাট টেকনিক সহ দেওয়া আছে। এই যে টার্গেট সাজেশন রিয়াদ স্যারের, এটা হলো গণিত অংশ। এভাবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান অংশ আলাদা আলাদা করে দেওয়া আছে। এটা হলো প্রিলিমিনারি প্রস্তুতির জন্য আর কি, রিটেন প্রস্তুতির জন্য আলাদা। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ বৃদ্ধি পাবে। X equal one minus one by x হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। উত্তর হবে মাইনাস ওয়ান। সময় নষ্ট না করে আপনারা ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, ইনশাআল্লাহ আপনারা পরীক্ষা ভালো দিতে পারবেন, কমন ভালো পাবেন। X plus Y equal six এবং এক্স ওয়াই ইকুয়াল এইট হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। তো মানগুলো জাস্ট বসাই দিবেন, বসাই দিলে আনসার হবে ফোর। যদি X is to Y equal Y is to Z equal one point five এবং জেড ইকুয়াল টু হয়, তবে এক্সের মান কত? এক্সের মান হবে এখানে ফোর পয়েন্ট ফাইভ। এক যোগ পাঁচ যোগ নয় যোগ তেরো, এই ধারার পনেরোতম পদ কত? ধারার অঙ্কগুলা কিভাবে নির্ণয় করবেন এখানে দেওয়া আছে, এই সাজেশনটার ভিতরে সব কিছু ডিটেলসই দেওয়া আছে। এই সাজেশনটা সংগ্রহ করে নেবেন। তো এটার উত্তর হবে ফিফটি সেভেন। সুনামির কারণে কি হয়? সমুদ্র তলদেশে ভূমিকম্প হয়। ষাট লিটার কেরোসিন ও পেট্রোল মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন, ও ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে তিন অনুপাত সাত হবে? এটা এটাও হুবহু কমন আসছে। এটার উত্তর হবে আশি লিটার। কোনটি অস্ট্রেলিয়ার প্রাণী নয়? অস্ট্রেলিয়ার প্রাণী নয় এটা ক্যাপিবারা। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতরে সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন। এটা বিজ্ঞান থেকে প্রশ্ন আসছে, এটাও common. What is the synonym of the word conspicuous? কনস্পিসিয়াসের synonym বা সমার্থক শব্দ হবে নোটিসেবল।
পরবর্তী প্রশ্ন, এখানে বলছে যে কারেক্ট সেন্টেন্স কোনটা বা কারেক্ট স্পেলিং কোনটা। লেফটেন্যান্ট কারেক্ট স্পেলিং হলো এটা। লেফটেন্যান্ট মনে রাখার সহজ টেকনিক হলো লাই you ten ant, দশ তুমি, লাই মানে মিথ্যা, দশ তুমি, মিথ্যা তুমি, দশ পিঁপড়া। এভাবে যদি মনে রাখেন তাহলে এ বানানটা মনে রাখতে পারবেন। বায়োসের পূর্ণরূপ কি? এটার পূর্ণরূপ বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, অপশনের ঘ। What is the meaning of the idiom hit the nail, hit the nail on the head? এই ইডিয়মটার মানে হলো বিং অ্যাবসলিউটলি রাইট। কোনটি বিশেষণ? বিশেষ্য, বিশেষণ। বিশেষণ হলো এখানে পরিশ্রমী। দুলোকের সন্ধি বিচ্ছেদ, বাংলা থেকে এটা কমন আসছে। এটা হলো দ্বীপ হসন্ত যোগ লোক, দুলোক। মুমূর্ষু বানান, এখানে শুদ্ধ বানান কোনটা? মুমূর্ষু, মূর্ধন্য, বিভীষিকা, শারীরিক। এখানে মূর্ধন্য, এটা সঠিক। স্প্লিট সেলস এর মাধ্যমে কি করা হয়? কোন সেলকে স্প্লিট সরি স্প্লিট সেলসের মাধ্যমে কি করা হয়? কোন সেলকে ভাগ করা হয়। কে কল্লোল যুগের কবি নন? কবি Rabindranath Thakur. Asia Asian Infrastructure Investment Bank A I I B এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেইজিং। এ আই আই বি এটার পূর্ণরূপ কি? এটাও পরীক্ষাতে আসে। হ্যাঁ, আমি কিন্তু অসুস্থ শরীর নিয়ে আপনাদের জন্য এই ক্লাসটা দিচ্ছি, এজন্য একটু জোরে কথা বলতে পারতেছি না। আপনাদের জন্য অনেক কষ্ট করে সলিউশন ক্লাসগুলো করি। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। রুট একশো চুয়াল্লিশ is equal to, একশো চুয়াল্লিশের যদি রুট করেন তাহলে হবে বারো, বারো বারো একশো চুয়াল্লিশ। X minus two by x minus one plus one by x minus one minus two equal zero. এর সমাধান সেট কোনটা? সমাধান সেট হবে not. Nine x square minus nine x minus four, এটার উৎপাদক কি? এই প্রশ্নটাও কমন আসছে। উৎপাদক হবে three x minus four into three x plus one.
উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। কাজী নজরুল ইসলামের রচনা কোনটা? সঞ্চয়িতা। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা অধ্যুষিত দেশ কোনটি? ভারত। লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? লুভর মিউজিয়াম প্যারিসে অবস্থিত। গোঁফ খেজুরে, এই বাগধারার অর্থ হলো খুব অলস। নিচের কোনটা সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? Twitter social platform, Instagram same social, ফেসবুকও social, being এটা হলো সার্চ ইঞ্জিন। তাহলে এই এটা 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 এই তিনোটা হলো সোশ্যাল প্ল্যাটফর্ম আর বিং হলো সার্চ ইঞ্জিন। নজরুলের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? প্রথম প্রকাশিত কবিতা হলো মুক্তি। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? চট্টগ্রাম হলো কর্ণফুলী নদী। সাংগ্রাই বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব? মারমা নৃগোষ্ঠীর উৎসব। Which of the following sentence is grammatically correct? এখানে he does not like coffee, say coffee পছন্দ করে না। If you had informed me earlier, I dash you, I would have met you, আমি তার সাথে দেখা করব। Where there is a will there is a way, এটা একটা প্রবাদ, এটাও কমন আসছে। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? অন্ধকার যুগ বলা হয় বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দকে। নেক্সট প্রশ্ন, আরেকটু জুম করে দিচ্ছি দেখার সুবিধার্থে। এরপরে প্রশ্ন হলো which of the following is a proper noun? Proper noun বলা হয় কোনটাকে? Teacher, water, cow, Peter. Traitor হলো proper noun. They dash in the in this house since two thousand fifteen. Have living, they have living in this house since দুই হাজার পনেরো, মানে দুই হাজার পনেরো থেকে তারা এখানে বসবাস করে আসছে, এই বাসায় বসবাস করে আসছে, এই বাড়িতে। None but Rahim has done the work. Here এখানে বাট, বাটটা কি হিসাবে এখানে ব্যবহার হয়েছে? প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। He was aware dash the danger, এখানে শূন্যস্থানে হবে অফ the danger. পরবর্তী প্রশ্ন, ফেমিনিন জেন্ডার কোনটা? ফেমিনিন ফর্ম বি, মৌমাছি। মূল্য সংযোজন কর হলো এটা পরোক্ষ কর। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের? বর্তমান মহাসচিব পর্তুগালের। এবং বর্তমান মহাসচিবের নাম কি কারা কারা জানেন কমেন্ট করে জানাবেন। রাশিয়া কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ মহাদেশে। নিচের কোনটি বাংলাদেশের রাজধানী? ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, ক এবং খ কোনোটাই নয়। বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। এখানে উত্তর দক্ষিণ কিছুই হবে না। তাহলে এখানে যেহেতু শুধু ঢাকা অপশন নেই, তাহলে কোনোটাই নয়, এটার উত্তর হবে এটা। ওকে, এতক্ষণ পর্যন্ত যারা ক্লাস দেখছেন সবাইকে ধন্যবাদ। যাদের সাজেশন লাগবে, টার্গেট সাজেশন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।